Hello everyone, welcome back to the channel. তো মেগাস্টার শাকিব খানের যে নতুন যে সিনেমা আসতে যাচ্ছে shirin sultana প্রযোজকের ব্যানারে, যেটা পরিচালনা করবেন Abu hayat Mahmud, সেই সিনেমার প্রযোজক shirin sultana কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করে এসেছেন। কেন? যাতে করে তার নতুন সিনেমার পাইরেসি না হয়। পাইরেসি বন্ধ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। স্পেশালি যদি পাইরেট হয়ে যায় সেক্ষেত্রে যেন আইনগত ব্যবস্থাটা প্রপারলি নেওয়া যায়। স্পেশালি যখন তারা পাইরেসি করে ফেলে তাদেরকে ধরে এনে আইনের আওতায় নিয়ে আসা, শাস্তির ব্যবস্থা করা, এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সহযোগিতা প্রয়োজন। এবং shirin sultana সিনেমা তৈরি করার আগেই স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করে এই বিষয়টা অন্তত নিশ্চিত করলেন যে কোনোভাবেই অপরাধকারীদেরকে ছাড় দেওয়া হবে না এবং তারা এই ব্যাপারে পরিপূর্ণভাবে অ্যাওয়ার। আমরা এর আগে বরবাদ সিনেমা এবং তাণ্ডব সিনেমার ক্ষেত্রে দেখেছি সিনেমাগুলো কীভাবে পাইরেসির শিকার হয়েছিল। বরবাদ সিনেমা অ্যাটলিস্ট এক মাস চলার পরে পাইরেট হয়, যে কারণে তারা কিছুটা হলেও লাভের মুখ দেখেছে। কিন্তু তাণ্ডব সিনেমা এত দ্রুত পাইরেসি হয়ে গেছে যে এটা কাঙ্ক্ষিত লেভেলের যে ব্যবসা সেটাই করতে পারেনি। যদিও বাজেট রিকভার হয়েছে, প্রযোজক লাভের মুখ দেখেছেন, কিন্তু এটা আরও অনেক বেশি ব্যবসা করার মতো সিনেমা ছিল। সাত দিনেই একটি মুভি পাইরেসি হয়ে যাওয়াটা খুবই খুবই আশঙ্কাজনক ব্যাপার। এই যে বিপদ এখন চলে এসছে পাইরেসি হওয়ার মাধ্যমে, সেই বিপদ থেকে উদ্ধার করার জন্য কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপরতা অপরিসীম। স্বরাষ্ট্র উপদেষ্টা এই বিষয়টা নিশ্চিত করবেন, এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেই বিষয়ে দৃশ্যমান পদক্ষেপ তিনি নেবেন, এই আশা অবশ্যই ব্যক্ত করছি আমি। এর পাশাপাশি সিনেমা হল মালিক যারা আছেন তাদেরকেও কিন্তু সতর্ক থাকতে হবে, সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে সিনেমার প্রযোজকদের প্রতি, যাতে করে সিনেমা কোনোভাবে তাদের কোনো কর্মীর মাধ্যমে পাইরেসি না হয়। একটা বিষয় উল্লেখ্য যে সিনেমা যখন রিলিজ দেওয়া হয়, যেসব সার্ভারের মাধ্যমে সেগুলো রিলিজ দেওয়া হয় সেই সার্ভারগুলো যেন পাইরেসি বান্ধব না হয় সেটাও কিন্তু এনশিওর করতে হবে। এখন অনেক আধুনিক টেকনোলজি আছে, সেই টেকনোলজিগুলো ইউজ করে সিনেমা প্রদর্শন করার ব্যাপারে সবাইকে সজাগ দৃষ্টি দিতে হবে। সব কিছু মিলিয়েই যেন আমরা প্রিপেয়ার্ড থাকি পরবর্তী বিগ বাজেট সিনেমা যাতে কোনোভাবে পাইরেসির শিকার না হয়। যে আশঙ্কা থেকে পাইরেসির ভয় আমরা করি সেই ধরনের লোকজনদের কাছে যেন সিনেমার কোনো কপি কোনোভাবে না যায়। প্রয়োজনে দশটা সিনেমা হল কম পাক, প্রয়োজনে মাল্টিপ্লেক্সে চলুক, তারপরও যেন সিনেমাটা পর্যাপ্ত লেভেলের ব্যবসা করতে পারে। উৎসব সিনেমা কিন্তু মাল্টিপ্লেক্স থেকেই খুব ভালো কালেকশন করছে।
তাণ্ডব সিনেমা শুধু মাল্টিপ্লেক্সে রিলিজ দিলেও হয়তো বিশ পঁচিশ কোটি টাকার ব্যবসা করতে পারতো, বিদেশের ব্যবসা তো আছেই। সো সকল দিকে সকল দিকে যেন আমরা সমানভাবে নজর দিই এবং ভালো মানের সিনেমা তৈরি করে খুবই ভালো মানের ব্যবসা করতে পারি, সেই জিনিসটা ইনশিওর করার জন্য প্রযোজকদের প্রতি আমার আহ্বান থাকবে। তো এই বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।